নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই চোখ রাখতে হচ্ছে আবহাওয়ার দিকে, কারণ বেশ কয়েকদিন রাজ্যে মেঘলা আকাশ পরিলক্ষিত হলেও এবার কিন্তু মেঘ কাটিয়ে রোদ উঠতে শুরু করেছে, তার সাথে চড়চড়িয়ে বাড়ছে তাপমাত্রা, ভ্যাবসা গরম, গলদঘর্ম পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে তৈরি হচ্ছে। তবে ভ্যাবসা গরম এবং তাপপ্রবাহের ইনিংস কি খুব দ্রুতই শুরু হচ্ছে, বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, আজ সকাল থেকেই পারদ চড়তে শুরু করেছে, একটা গলদঘর্ম পরিস্থিতিও তৈরি হচ্ছে, সেক্ষেত্রে কি বৃষ্টির কোনো ধরনের ইঙ্গিত রয়েছে বা তাপপ্রবাহের কি কোনো ধরনের এখনো পর্যন্ত জানা গেছে যে কবে থেকে শুরু হচ্ছে?
দেখো, বৃষ্টির ইঙ্গিত এই মুহূর্তে না থাকলেও বলতে পারি প্রবাহের ইঙ্গিত কিন্তু রয়েই গেছে। এবং গত দুদিন তাপমাত্রা তোমার যেভাবে একটা ওঠানামা করছিল এবং পাশাপাশি ছিল বৃষ্টির সতর্কবার্তা, তাই সেই জায়গায় বৃষ্টির পালা চুকিয়ে দিয়ে এবার কিন্তু তাপমাত্রার একটা প্রভাব লক্ষ্য করা যাবে রাজ্যে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং তারই মধ্যে আহ তোমার আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যা বলা হচ্ছে যে আগামী চব্বিশ ঘন্টায় তাপমাত্রা কিন্তু সব জেলাতে হাইয়েস্ট থাকতে চলেছে তোমার আহ বত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তবে আমি যদি লক্ষ্য করি যেটা এক্সাক্ট যেটা বলা হচ্ছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে আজকে এবং তোমার আগামী চব্বিশ ঘন্টা এই যে সময়টা, এতে করে কিন্তু তাপমাত্রা সেভাবে একটা হেরফের থাকবে না। চব্বিশ ঘন্টার আগামী চব্বিশ ঘন্টাতেও তাপমাত্রা থাকতে পারে তোমার চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং আজকের গোটা দিন আহ সেই মোতাবেকই কিন্তু চৌত্রিশ ডিগ্রি ঘরে থাকবে অন্তত দুপুরের সময়টাতে। সঙ্গে আহ স্বস্তির খবর হচ্ছে যে বৃষ্টির আপাতত সতর্কবার্তা থাকছে না। গোটা রাজ্য জুড়ে সকাল থেকে একটা তোমার হালকা রোদ ছিল এবং তারপরে বেলা যত বেড়েছে ততই তাপমাত্রা মানে তাপমাত্রা যেমন বাড়ছে, ঠিক তার অন্যদিকে একটা সূর্যের আহ সেই প্রখর প্রভাবটা কিন্তু রাজ্যে আহ পড়তে শুরু করেছে। সর্বত্রই তোমার পরিষ্কার আকাশ থাকছে, সেই সঙ্গে সর্বনিম্ন তাপমাত্রা আহ তোমার বেশিরভাগ ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে কিছুটা হলেও কমে গেছে। আর যার কারণে এর একটা রেশ পড়তে শুরু করেছে তোমার রাতের দিকে এবং তোমার পড়ছে তোমার সেটা ভোরের দিকে, আর যার প্রভাবে রীতিমতো গভীর রাত এবং ভোরের দিকে সামান্য শীতল অনুভূতি রয়ে গেছে বা এখনো লক্ষ্য করা যাচ্ছে আগামী চব্বিশ ঘন্টাতেও সেই প্রভাবটা থাকবে বলে আবহাওয়া দপ্তর সূত্রে খবর। সর্বোচ্চ তাপমাত্রা বৃদ্ধির ফলে একদিকে যেমন দিনের দিনের আহ তোমার শুষ্ক আবহাওয়া সঙ্গে গরমের অনুভূতি বাড়বে, ঠিক তার অন্যদিকে সর্বনিম্ন তাপমাত্রা কমার ফলে কিন্তু আহ সন্ধ্যা সন্ধ্যা আহ পরেই একটা বাতাস লক্ষ্য করা যাবে এবং সেই সঙ্গে হালকা ঠান্ডার রেশ বা পরশ কিন্তু গোটা রাজ্যবাসীর গায়ে লাগবে বলে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হচ্ছে। সেই সঙ্গে আরো একটি বিষয় জানিয়ে রাখি যে আপাতত রাজ্যের ক্ষেত্রে সেভাবে বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই, যেটা গত দুদিন ছিল হলুদ সতর্কবার্তা, আপাতত সেক্ষেত্রে থাকছে না। অন্যদিকে আমি শুধুমাত্র tripura র সঙ্গে নয়, সেই সঙ্গে যদি আমি গোটা দেশের কথা বলি তাহলে কিন্তু বলা যায় যে গ্রীষ্ম আসতে না আসতেই একটা গোটা দেশ জুড়ে আবহাওয়ার একটা বড়সড় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। বেশ কিছু সেখানে রাজ্যে মানে কথা বলা হচ্ছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে, কিছুদিন আগেও যেভাবে একটা তীব্র গরম এবং সেই সঙ্গে শুষ্ক আবহাওয়া বিরাজ করছিল, এখন কিন্তু সেই জায়গা থেকে কিছুটা আবহাওয়ার পরিবর্তন লক্ষ্য করা গেছে। সেই সঙ্গে সর্বপ্রথমে বলতে পারি যে মেঘলা আকাশ, পাশাপাশি বজ্রপাত, পাশাপাশি বৃষ্টি, এই তিনের জেরেই কিন্তু বিভিন্ন রাজ্যে তোমার বৃষ্টির সতর্কবার্তা রয়ে এখনো পর্যন্ত দিল্লির মৌসম ভবন জারি জারি করে দিয়েছে। সেই সঙ্গে আহ তোমার যে কার্যত আরো একটি বিষয় তা হচ্ছে তোমার পশ্চিমী ঝঞ্ঝা। আর এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে তাপমাত্রার একটা ওঠানামা হতে পারে, যার ফলে একদিকে যেমন কিছু কিছু অঞ্চলে স্বস্তির বাতাবরণ তৈরি হবে, অন্যদিকে বিশেষ করে এর প্রভাব পড়বে কোথায় না কৃষিকাজে। দেশ দেশে বেশ কিছু কিছু অঞ্চলে কিন্তু কৃষিকাজ হয়ে থাকে, তাই সেই জায়গা থেকে কৃষকদের এখন থেকে একটা সতর্কবার্তা হাওয়া অফিসের পক্ষ থেকে দিয়ে দেওয়া হয়েছে। বিশেষজ্ঞদের মতে হচ্ছে এই যে আবহাওয়ার একটা পরিবর্তন সেটা সাময়িক হলেও সেখানে যারা স্থানীয় বাসিন্দারা রয়েছে তারা কিন্তু প্রত্যেককেই সতর্ক মানে সতর্ক থাকতে হবে, কারণ একদিকে বজ্রপাত, অন্যদিকে ঝড়ো হাওয়া, আর এই উভয়ের সম্ভাবনা কিন্তু কোথাও গিয়ে খুব একটা এড়িয়ে যাওয়া যাচ্ছে না। কারণ তোমার সর্বোচ্চ ক্ষেত্রে যদি আমি বলতে হয় তা মানে যেটা আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হচ্ছে তোমার আজকে পঁচিশ তারিখ এবং আগামীকাল ছাব্বিশ, দুঃখিত আজকে ছাব্বিশ তারিখ, আগামীকাল আহ তোমার সাতাইশ তারিখ, এই দুটো দিন কিন্তু দেশের বিভিন্ন অংশে ত্রিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টাতে ঝড়ো হাওয়া বইতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে তোমার আবহাওয়া দপ্তরের দিল্লির আহ ক্ষেত্রে মানে দিল্লির মৌসম ভবন যেটা জানাচ্ছে যে তোমার হরিয়ানা সহ রাজস্থান, সঙ্গে পশ্চিমবঙ্গের বেশ কিছু অঞ্চলে, পাশাপাশি তামিলনাড়ু, কর্ণাটক এবং অন্ধ্রপ্রদেশ, কেরলের বেশ কিছু জায়গাতে ঝড়ো হাওয়া সঙ্গে তোমার বজ্রবিদ্যুতের পূর্বাভাস দিয়ে দেওয়া হয়েছে। এবার আমি যদি দিল্লির কথাই শুরুতে বলি তাহলে সেখানে মেঘলা আকাশ, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে তাপমাত্রা কিছুটা কমতে পারে সেখানে। অন্যদিকে হরিয়ানার কথা যদি বলি সেটা কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে, বিশেষ করে উত্তর এবং পশ্চিম অংশে। পাশাপাশি আসি রাজস্থানের কথা, রাজস্থানে সেখানে বেশ কিছু অংশে বৃষ্টির সম্ভাবনা থাকলেও আপাতত সেখানে মরু অঞ্চলে একটা গরম বজায় থাকবে। এরপর আসি উপদ্বীপ ভারতের কথা, সেখানে রয়েছে কর্ণাটক, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, কেরল। এই যে রাজ্যগুলি সেখানে কিছু অংশে ঝড়ো হাওয়ার সঙ্গে বজ্রঝড়ের পূর্বাভাস রয়েছে। পাশাপাশি প্রথমে যেটা বলছিলাম যে এই কৃষকদেরকে সতর্কবার্তা, অসমে যে একটা বৃষ্টির লক্ষ্য করা যাবে এর জেরে কিন্তু বিশেষ করে কৃষিক্ষেত্রের উপর একটা প্রভাব পড়বে। আর ঝড়ো হাওয়া, যার ফলে কিন্তু সবটাই প্রভাব ফসলের উপর পড়বে, ফসলের ক্ষতি করবে। সাধারণ মানুষকে আবহাওয়ার মানে সেক্ষেত্রে নজর রাখতে বলা হচ্ছে, পাশাপাশি প্রত্যেককে যেন সতর্ক থাকেন, কারণ মার্চ মাসের থেকে একদিকে তোমার তাপমাত্রা ক্রমশ ঊর্ধ্বমুখী, অন্যদিকে হঠাৎ করে একটা আবহাওয়ার বদল এসে যাওয়া, সেখানে শুধুমাত্র আহ কৃষিক্ষেত্র বলবো না, স্বাভাবিকভাবে বলতে পারি যে মানুষের শরীরের উপরে একটা প্রভাব পড়ছে। কখনো একটা মেঘলা আকাশ যার জেরে একটা অস্বস্তিকর ভাব লক্ষ্য করা যাচ্ছে, কখনো বা গরম যার জেরে নাজেহাল হতে হচ্ছে, কখনো বা হঠাৎ করে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা যার জেরে মানে তোমার একটা শরীরের সিমটমস বিভিন্ন ক্ষেত্রে বদলে যাচ্ছে।
এবং সেক্ষেত্রে আবহাওয়া বিশেষজ্ঞদের মতে প্রতিদিনই কিন্তু তাপমাত্রা একটু একটু করে বাড়তে শুরু করবে এবং গরম চড়া হতে শুরু করবে। ইতিমধ্যেই তোমার পশ্চিমবঙ্গের কথাও যদি বলি তাহলে পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলাতে এখনো সতর্কবার্তা দিয়ে দেওয়া হয়েছে, সঙ্গে রয়েছে তাপপ্রবাহের সতর্কবার্তা, যা কিনা তোমার পঁয়ত্রিশ ডিগ্রি করে পৌঁছে যাচ্ছে। যদিও সেই প্রভাব এই যে দিল্লি সহ বেশ কিছু রাজ্যের কথা আমি বললাম, সেখানে সেই যে একটা তাপমাত্রা রয়েছে, পাশাপাশি তোমার বৃষ্টির পূর্বাভাস, সেটা আপাতত রাজ্যের ক্ষেত্রে প্রকোপ আনবে কিনা সেটা এখনো পর্যন্ত আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়নি। কিন্তু হ্যাঁ, আপাতত রাজ্যের জন্য সবুজ সংকেতই রয়েছে, অর্থাৎ কোনো ধরনের বৃষ্টিপাতের বিষয় থাকছে না। স্বাভাবিক তাপমাত্রা তোমার থাকবে চৌত্রিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা কুড়ি দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস থাকবে। এবং রাজ্যবাসী আগামী দুটো দুটো থেকে তিনটি দিন কিন্তু স্বস্তিতে থাকতে পারবে, কেননা সেক্ষেত্রে সকালের দিকে খুব একটা মানে হালকা তোমার মেঘলা আকাশ থাকবে, যার কারণে ঠান্ডা প্রচুর একটা থাকবে এবং সেসঙ্গে ঠান্ডা বাতাস বইবে। পাশাপাশি সন্ধ্যার পর থেকেও বাতাস অনেকটা বইতে শুরু করবে, কিছু করে স্বস্তির ভাব দেবে। কিন্তু হ্যাঁ, এই যে মার্চ মাস প্রায় শেষের পথে এবং তারপরে এপ্রিল মাস ঢুকবে, তবে এপ্রিল মাসের পয়লা তারিখ থেকেই কিন্তু আরো একবার সতর্কবার্তা দিয়ে দিয়েছে হাওয়া অফিস। কেননা কারণ হচ্ছে তোমার সেখানে তাপমাত্রা, আর এপ্রিল মাস মানে আমরা জানি যে একটা চড়চড়িয়ে গরম লক্ষ্য মানে তাপমাত্রা বাড়তে শুরু করবে আর চড়চড়িয়ে গরম একটা লক্ষ্য করা যাবে, আর যার জেরে নাজেহাল হতে হবে। কিন্তু হ্যাঁ, এখনো পর্যন্ত বৃষ্টির কোনো আপডেট আমরা পাচ্ছি না, যদি পেয়ে থাকি তাহলে অবশ্যই পরবর্তী সময়ে তুলে ধরার চেষ্টা করব। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ আপাতত সকাল সন্ধে গায়ে ঠান্ডার পরশ লাগলেও কিন্তু বেলা বাড়তেই তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী। বৃষ্টির পালা চুকিয়ে এবার চড়তে শুরু করবে পারদ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।